হ্যালো গাইস, তোমরা অলরেডি বুঝে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে যে আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো বর্তমান সময়ে এই ম্যাপটা কিন্তু অনেক ফানি এবং ভাইরাল একটা ম্যাপ। তোমরা যারা এই ম্যাপটা এখনও খেলোনি তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এই ম্যাপটা তোমরা কীভাবে খেলবে। তো আমরা লবিতে আসার পর সরাসরি ম্যাপের উপর একটা ক্লিক করে দিব। তারপর ডান সাইডে ক্রাফটল্যান্ড ম্যাপের উপর একটা ক্লিক করব। তারপর আমরা নিচে একটু স্ক্রল করে দেখব যে ম্যাপটা কোথায় আছে। তারপর নিচে স্ক্রল করে দেখেন এই ম্যাপটা, আমাদের এই ম্যাপটা আসছে সেই ক্রাফটল্যান্ড ফানি ক্রাফটল্যান্ড ম্যাপ। এইটাই আপনারা ক্লিক করে স্টার্টে দেবেন, তারপরে আপনারা সবাই এই ম্যাপটা খেলতে পারবেন। যারা ম্যাপটা খুঁজে পাবেন না তাদের জন্য ডিসক্রিপশান বক্সে ম্যাপ কোড থাকবে, তোমরা কপি করে নিয়ে যেয়ে বসাই দিলেই চলে আসবে ম্যাপ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলবেন না।
হ্যালো হ্যালো, কথা শোনা যায়? Hello hello.